স্যার আসলে
ঘুড়ি যে নাটাই থেকে ছিঁড়ে যায়, ছিঁড়ে যায় আকাশে উঠতে কোথায় যেয়ে পড়ে।
হ্যালো জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ইনশাআল্লাহ সবাইকে নিয়ে ভালো আছি। আমাদের কাছে যদি একটা টাচ ডিসপ্লে আসে, অনেক সময় এগুলো অ্যামোলেড ডিসপ্লে হয়, সুপার অ্যামোলেড ডিসপ্লে হয়, আইপিএস ডিসপ্লে হয়। তো আমাদের হাতে যেই ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাং ফোনের একটি ডিসপ্লে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটার উপর একটা গ্লাস আছে, গ্লাসটা ফাটা আছে। টাচ এবং ডিসপ্লেটা তো অ্যাডজাস্ট, টাচ সেপারেটর মেশিনের মাধ্যমে কেটে তারপর হচ্ছে এটাকে উপরে একটা গ্লাস লাগানো। গ্লাসটা লাগিয়ে দিলে দেখা যায় আমাদের সেটটা ফুললি ক্লিয়ার হয়ে যাবে। এখানে কাস্টমারের টাকাও সেভ হলো এবং আপনারও টাকা ইনকাম হলো। আর আমরা অনেক সময় দেখা যায় একটু ক্রিটিক্যালি কাজ হলে ধৈর্য হারা হয়ে যায়। ধৈর্য হারা হলে কি চলবে?
না।
কিছু কিছু টেকনিশিয়ান আছে লক্ষ লক্ষ টাকাও ইনকাম করে, শুধু টাচ ডিসপ্লে পরিবর্তন করে, এরকম আছে না?
আছে।
অনেকজনে জানে, থিওরিও জানে না, মোটামুটি কায়দা মুখস্থ বিদ্যা কাজ করে, তারাও তো অনেক টাকা লাভবান হচ্ছে। তো আমরা থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল কাজ করলে অবশ্যই আমরা কি ডেভেলপ হতে পারবো না? তো ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আমাদের সাথে আছে কি জানো নাম বলে যাই।
আমার নাম মোহাম্মদ হামিদুর রহমান।
কোথা থেকে?
রংপুর থেকে।
হ্যাঁ, মোহাম্মদ হামিদুর রহমান, যাক আলহামদুলিল্লাহ খুব ভালো মনের মানুষ। আর এইভাবে যে স্টুডেন্ট আছে সবাই আলহামদুলিল্লাহ সবাই আন্তরিক, একজনের সাথে আরেকজনের ভালো মিল আছে এবং একজনের সাথে একজনের ভালোবাসাটা একটু বেশি, ঠিক না? যাই হোক, আমরা এরকম যেন সারা জীবন একজনের সাথে একজন কি করতে পারি, যোগাযোগ ব্যবস্থা রাখতে পারি, তাহলে আমরা এখন দেখবো।
যোগাযোগ।
আর এই যে ভাঙা ডিসপ্লে গুলো, এগুলো খুলতে গেলে হয় কি, আমরা যখন টাচ সেপারেট মেশিন দিয়ে খুলতে যাব তখন দেখা যায় মাঝখানে এখানে ফাটা আছে, যার কারণে এখানে লিক করবে। আমাদের এটা কিন্তু প্রেসারটা নিতে পারবে না এবং ধরে রাখতে পারবে না। যার কারণে আমরা কি করব, এই যে টেপগুলো আছে, এটা হয়তো বা একটু চেকন টেপ, আপনার যদি এর চেয়ে মোটাটা হয় তো মানে সবচেয়ে কি হবে, ভালো হবে। তাহলে আমরা এটা আগে লাগিয়ে নিই। হ্যাঁ,
এরপর আমরা এখন এটা সেপারেট মেশিনের উপরে দিব। আমরা এখন এই সুতা দিয়ে ডিসপ্লে কাটবো। পর্যায়ে আমাদের ডিসপ্লে ক্লিন করা ক্লিয়ার। আমরা এখন ডিসপ্লেটা বসাবো। ওকে, আলহামদুলিল্লাহ। আমাদের ফোনটি এখন ওপেন হচ্ছে।
আমি আসছি পাবনা থেকে।
আমার নাম মোহাম্মদ হামিদুর রহমান, আমি রংপুর থেকে আসছি।
আমার নাম মোহাম্মদ আকবর হোসেন, আমি নোয়াখালী থেকে আসছি।
আমার নাম মোহাম্মদ ইসমাইল জামি, আমি কুমিল্লা থেকে আসছি।
তারেক আহমেদ, আমি ঢাকা দোয়ানবাবগঞ্জ থেকে আসছি।
আমার নাম মোহাম্মদ ওবায়দুল্লাহ, আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
আমার নাম সাব্বির রহমান সানি, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
আমার নাম লোকমান মিয়া, আমি
যাত্রাবাড়ি থেকে আসছি।